নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ ১লা ডিসেম্বর, ডিসেম্বরের তারিখ ঘোষণা, ফাইনাল তারিখ দিল ৩ অথবা ৫ তারিখে টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে ডবল টাকা ২০০০ টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। নতুন করে আবেদন করেও টাকা পাননি সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবার ডিসেম্বরের শুরু থেকেই টাকা দেওয়া শুরু হচ্ছে। তো এই মুহূর্তের মুখ্যমন্ত্রীর বিরাট ঘোষণা, আনন্দের খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হচ্ছে তার গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, সম্পূর্ণ আপডেট জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বলা হয়েছে ডিসেম্বর থেকে আরও লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট ঘোষণা, ধন ধন করছে সকলে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কিন্তু ডিসেম্বর থেকে আরও কিন্তু বিরাট ঘোষণা, ধন ধন করছে সকলে। তো বন্ধুরা, কি নতুন ঘোষণা করা হয়েছে সম্পূর্ণ জানাবো। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে, ফাইনাল তারিখ ঘোষণা করলো নবান্ন। মুখ্যমন্ত্রীর বড় ঘোষণাতে রাজ্যের সকল মহিলারা খুশিতে কিন্তু আত্মহারা। তো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আজকে আমরা জানবো লক্ষ্মী ভাণ্ডার সম্পর্কে। তো বন্ধুরা, চলুন এক এক করে দেখে নেব। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে বন্ধুরা বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রথমেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা আগেই জানিয়েছিলেন মমতা, এবারে বিধানসভায় দাঁড়িয়ে ঘোষণা করলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। তিনি জানান, ডিসেম্বর থেকে রাজ্যের আরও ৫ লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় আনা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তারপরে পাশাপাশি চলতি বছরে জুন মাস পর্যন্ত কত মহিলা এই প্রকল্পের সুবিধা পেয়েছেন এবং তার জন্য রাজ্য সরকারকে কত খরচ বহন করতে হয়েছে সে কথাও জানিয়েছেন মন্ত্রী। তো বন্ধুরা, চলুন এক এক করে সম্পূর্ণ আপডেট আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলা হয়েছে, এদিন বিধানসভায় মন্ত্রী শশী পাঁজা জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামী মাস থেকে নতুন করে ৫,০৭,০০২ জন মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে। পাথর প্রতিমার তৃণমূল বিধায়ক সমীর জানা প্রশ্নের জবাবে এই দিন বিধানসভায় মন্ত্রী জানিয়েছেন, ২০২৪ সালে ৩০শে জুন পর্যন্ত বাংলার ২,১৫,৮৮,৭৭৫ জন মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেয়েছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তারপরে জানানো হয়েছে যা দিতে রাজ্য সরকারকে ১৩,৫২,৩৮৮ কোটি টাকা খরচ হয়েছে। দেখতে পাচ্ছেন, তারপরে বলা হয়েছে, শশী আরও জানান, ২৫ থেকে ৬০ বছরের মহিলারা লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা পাবেন। যাদের বয়স ৬০ বছর পেরিয়ে যাবে তাদের বার্ধক্য ভাতার আওতায় আনা হবে। প্রসঙ্গত, রাজ্য সরকার চালু করা জনদরদি প্রকল্পগুলির তালিকায় জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে গত বিধানসভা ভোটে জয়ের পর এই প্রকল্পে চালু করা হয় সরকারের তরফে। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন বলা হয়েছে চলতি বছরেই এই প্রকল্পের টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। এবার দেখুন, গত সপ্তাহে নবান্নে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী জানান, এবারে লক্ষ্মীর ভাণ্ডার নতুন করে যুক্ত হয়েছে আরও 5 লক্ষ মহিলার নাম। ডিসেম্বর মাস থেকেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ভাতার টাকা ঢুকে যাবে। সেই সময় মুখ্যমন্ত্রী বলেন, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের মাধ্যমে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য অনেক নতুন আবেদন এসেছে, তাদের সকলকে এই প্রকল্পে যুক্ত করা হয়েছে। নতুন উপভোক্তার সংখ্যাটা 5,07,000। তো বন্ধুরা বুঝতে পারছেন, নতুনদের এবার থেকে কিন্তু টাকা দেওয়া হবে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন, প্রসঙ্গত 2021 সালে শুরুর সময় এই প্রকল্পের আওতায় মাসিক 500 টাকা করে ভাতা পেতেন রাজ্যের মহিলারা। তারপর ধীরে ধীরে বেড়েছে ভাতার পরিমাণ। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে 1200 টাকা এবং সাধারণ সম্প্রদায়ের অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা মাসে 1000 টাকা করে পান। তো বন্ধুরা বুঝতে পারছেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি পেয়ে 1000 টাকা এবং 1200 টাকা করে সাধারণ শ্রেণীর মহিলারা পাচ্ছেন। তো বন্ধুরা দেখুন, বলা হয়েছে 2026 সালে বিধানসভা ভোট রয়েছে এই রাজ্যে, তার আগে এই প্রকল্পের ফের টাকা বাড়তে পারে বলে চর্চা চলছে। মনে করা হচ্ছে সেই সময় 2000 টাকা পর্যন্ত দেওয়া হতে পারে লক্ষ্মীর ভাণ্ডারে। যদিও এখনও এই নিয়ে সরকারের তরফে কোনো ঘোষণা করা হয়নি, তবে জল্পনা কিন্তু তুঙ্গে। তো বন্ধুরা বুঝতে পারছেন, সামনে আসছে 2026 সাল, আর 2026 সালে বিধানসভা নির্বাচন। আর বিধানসভা নির্বাচনের আগে, যেমন লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে, বিশেষজ্ঞ শীর্ষমহল থেকে মনে করা হচ্ছে যে বিধানসভা নির্বাচনের আগে আবারও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি পেয়ে 2000 টাকা মাসিক ভাতা করা হতে পারে। তো বন্ধুরা দেখুন, এবার কিন্তু দেখব তবে ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে। এই ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন, 1 ডিসেম্বর থেকে রাজ্যের সমস্ত মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস আস্তে আস্তে আপডেট চলে আসবে এবং টাকা দেওয়া শুরু হবে দেখতে পাচ্ছেন 3 তারিখ থেকে শুরু করে 7 তারিখের মধ্যেই। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য আপনাদের যে স্ট্যাটাসের বিরাট পরিবর্তন আসে সেটা হচ্ছে 1 ডিসেম্বর থেকে আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসের বিরাট পরিবর্তন আসবে, অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস, আর টাকা দেওয়া শুরু হবে 3 তারিখ থেকে 7 তারিখের মধ্যেই। তো বন্ধুরা, আপনাদের টাকা দেওয়া শুরু হবে 3 তারিখ থেকে 7 তারিখের মধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে।